এই এই দেখি দেখি, আপনি এদিকে আসেন তো, আসেন আসেন, এদিকে আসেন।
কে আমি? আমি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও, আপনাকে তো দেখেই মনে হচ্ছে আপনি অসুস্থ।
না, আমি আমি কিভাবে?
কি হয়েছে?
না না, ঘোরা, শরীর দুর্বল।
মাথা আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা ঘোরার সমস্যা, শরীর দুর্বল।
না না না,
ও, বুঝতে পেরেছি। কি কি টেস্ট করিয়েছেন?
টেস্ট করিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি টেস্টের রিপোর্ট গুলা। ও, আমাদের হসপিটাল থেকে করাননি? আমাদের হসপিটাল থেকে টেস্ট করাতে হবে এক্ষুনি। আমি টেস্টের নামগুলো লিখে দিচ্ছি। মাথা ঘোরার সমস্যা তো।
আপা, আমার কথাটা শুনুন আগে।
আচ্ছা আচ্ছা, না আর কোনো কথাই শুনবো না, হবে না, না। সব টেস্ট গুলা করিয়ে নিয়ে আসুন।
ইয়ে মানে, না না
সব টেস্ট, আমাদের হসপিটালে যতগুলো টেস্ট আছে সব টেস্ট করাবেন না মানে হসপিটালে খরচ তুলতে হবে না?
না না।
আপনি এগুলো বুঝবেন না। এই ধরে ওকে নিয়ে যাও, সবগুলো টেস্ট করে আইসিইউতে ঢুকে দাও, তারপর দেখা যাবে।
আরে ইস, ইস, এই নেন টেস্ট।
আচ্ছা, আমাদের হসপিটাল থেকে নিয়ে আসছেন, এবার টেস্ট গুলো করে ভালো ভালো। হ্যাঁ, আপনার তো অবস্থা খারাপ। আল্লাহ, আপনি তো আর বাঁচবেন না। এই এই, কে কোথায় আছিস? ধর এটাকে আইসিইউতে নিয়ে যা, আইসিইউতে নিয়ে যা, আইসিইউতে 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 আইসিইউতে। উঠা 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 উঠা।
আপা, আমি রুগী না, বাবা রোগী।
কি বললেন?
মানে আমার বাবা পেশেন্ট।
ইস, এতক্ষণ ধরে বলতেছেন যে আপনার রুগী না, আপনার বাবা রুগী, আপনার মা রুগী।
মা তো সাথে আসছে।
আপনার তো অবস্থা খারাপ। এই এই বুড়ো মাটাকে ধর, ধরে ওটাকে আইসিইউতে পাঠা।
মা তো রোগী না, কি বলতেছেন এগুলা?
হ্যাঁ, এটাকে সহ। আপনার অবস্থা খারাপ, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে আপনি আর বাঁচবেন না।
আমার কোথাও সমস্যা নেই।
কি বলছে কোথায় সমস্যা নেই? আমরা ডাক্তার, আপনি ডাক্তার না আমি ডাক্তার? হ্যাঁ, ওই মিয়া, আপনার অবস্থা খারাপ, আপনাকে আইসিইউতে যাইতে হবে বললেই হলো? ডাক্তার আমি, আমরা পড়াশোনা করে ডাক্তার হয়েছি। যান। এই, এটাকে, আরে যেতেই হবে আপনাকে আইসিইউতে, আপনার মা সহ আপনাকে সহ আইসিইউতে থাকতে হবে।
আপা, আমি রোগী না। না মানে আমরা তো সুস্থ।
মানে কি? আর ধর এটাকে ধর।
আমাদের কি হয়েছে?
কি হয়েছে মানে কি? টেনশনে আপনার অবস্থা খারাপ হয়ে গেছে, কি হয় নাই তাই বলেন। এখন তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। যেভাবে ডাক্তাররা বলে, যেভাবে আমার বয়রা বলে সেভাবে করেন। এই ধরো ওটাকে, উঠাও দুটাকে উঠাও।
মানে মার কি হলো?
আপনার মার কি হয়েছে, আপনার বাবার কি হয়েছে সেগুলো পরে বলবো, চিকিৎসা আগে দেই। আমরা আমরা আগে ট্রিটমেন্ট করি, তারপর রোগের কথা বলি। বুঝতে পেরেছেন? আগে কিসের রোগ, তারপর আমরা দেখে একটা দামি একটা রোগ দেখে নির্ধারণ করে দিব যে কোনটা হয়েছে, যেটাতে খরচ বেশি পড়বে। আরে সব বলে বুঝাইতে হয়। ইস, আরে শুনছেন না?
আমরা রোগী না, তারপরে এতগুলা টাকা।
টাকা পয়সার কোনো টেনশন নেই, টাকা পয়সা আমরা আছি তো। কোনো টাকা পয়সা প্রবলেম হলে কিডনি বিক্রি করে দেবো আপনাদের। হ্যাঁ, এই ধরে নিয়ে যাও তো, ধরে নিয়ে যাও।
ইস না, আমাদেরকে ছেড়ে দেন।
ছাড়া যাবে না,
কেন?
আপনাকে ছাড়া যাবে না এখান থেকে। আমাদের তো একটা দায়িত্ব আছে, আমরা তো ডাক্তার। আপনাকে হসপিটালের বাইরে বের হতে দেওয়া যাবে না এখন আর। একবার ঢুকে গেছেন না আমাদের এখানে, এখন বাইরে যদি আপনি একটা ভালো হসপিটালে দেখিয়ে নেন কম পয়সায়, আমাদের কি হবে? অনেক দায়িত্ব আছে আমাদের, না?
আমরা এখন বাইরে বের হয়ে যাব।
আরে হসপিটালের গেট বন্ধ, যাবেন কিভাবে?
হ্যাঁ।
আপনাকে সারাত এখানেই থাকতে হবে, আপনাদের কিচ্ছু করার নেই। সারাতের ভাড়া 3 লাখ টাকা।
হোয়াট, 3 লক্ষ?
কি হয়েছে?
ছেড়ে দেন, বাড়ি যাব।
আপনাকে ছাড়াই যাবে না। বাড়ি কেন যাবেন? আপনারা রোগী, আপনারা পেশেন্ট।
আমাদের কি হয়েছে?
কি রোগ হয়েছে কি করে বুঝবো? আগে চিকিৎসাটা কমপ্লিট হোক, যখন বিল পে করবেন তখন ডিসাইড করবো কি হয়েছে।
না, আগে বলুন আমাদের কি হয়েছে। না, আগে বলুন।
আর আচ্ছা, লিস্ট আনো তো কোন রোগের কত টাকা। ভালো মতো রোগ দেখো, তারপরে দুইটাকে একটা রোগ ধরিয়ে দাও।
আপা, যেতে দেন।
আমরা আগে চিকিৎসা করবো, তারপর ডিসাইড করবো। আরেকটা কথা বলে দেয়, আপনার বাবাকে কিন্তু 4-5 দিন থাকতে হবে, আপনার মাকে।
4-5 দিন কেন? মা তো সাথে আসছে।
4-5 দিন থাকতে হবে না? কত কাজ জানেন, কত দায়িত্ব জানেন? প্রথম কথা, আমরা যে রোগটা চাইছি সেটাকে একটা ধরে দিব, তারপর ওটা চিকিৎসা চলবে।
কি?
চিকিৎসা চলার পরে তারপর মরলো মরলো, বাঁচতে বাঁচলো, তারপর ওটা আবার আলাদা কেস। মরার পরে আরো দুদিন আইসিইউতে রাখতে হবে।
কি বলতেছেন?
তারপর দুদিন পরে বলবো যে জাস্ট মরলো, তারপর আবার অনেক টাকা না, অনেক কাজ আছে, এগুলো বুঝেন না? এগুলো তো চলছে এখন। তাড়াতাড়ি ডিসিশন নিন, চিকিৎসা করাবেন নাকি করাবেন না? না, চিকিৎসা তো করাতেই হবে, এখানে করাতে হবে।
আপা, আমাদেরকে যেতে দেন।
আপনি আসছেন তখন কোনো অপশন নাই এখানে।
কেন আপা?
একবার যখন ঢুকে গেছেন তখন কোনো অপশন নাই। হসপিটালে খরচ তুলতে হবে না? আপনি এগুলো বুঝবেন না। ধরে ওকে নিয়ে যাও, সবগুলো টেস্ট করে আইসিইউতে ঢুকে দাও। ধর এটাকে আইসিইউতে নিয়ে যা, আইসিইউতে নিয়ে যা, আইসিইউতে, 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 আইসিইউতে।
না না না। না আপা, আমরা সুস্থ, মা সাথে আসছে, আমরা সুস্থ।
উঠা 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 উঠা।